আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এসেছি একটা সুন্দর পরিবেশ, সুন্দর দিগন্ত থেকে আপনাদেরকে দেখাতে, সুন্দর একটি পার্কের পর্যটন স্পট থেকে, একটা ব্রিজ থেকে। এটা ঝুলন্ত ব্রিজও বলা হয় না, একটা টানা ব্রিজের মতো। অনেকে বলে যে এটা ঝুলন্ত ব্রিজ। দেখি আপনাদেরকে দেখা, কিন্তু এখান থেকে পরিবেশটা অন্যরকম একটা সৌন্দর্য আছে এখানকার পরিবেশ, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন পরিবেশটা কেমন, পরিবেশটাকে দেখবেন, উপলব্ধি করবেন। আপনাদেরকে আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, পুরো দেশ ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আমি ঘুরবো প্লাস আপনাদেরকেও দেখাবো। চলতে থাকুন, চলতি পথে দেখি আপনাদের সাথে কি দেখাতে পারি। চলেন দেখা যাক সামনে আরো কি আছে, আপনাদেরকে দেখাই। খুব সুন্দর জায়গা, এখান থেকে খাগড়াছড়ি শহরটা দেখা যায়, পিছনে মেঘের আভা ছায়া। আর এই খাগড়াছড়ি শহরটা ছোট একটা খাগড়াছড়ি শহর, খুবই সুন্দর, ছিমছাম গোছানো, সবুজে ঢাকা। আপনারা কেউ না আসলে বুঝবেন না এর সৌন্দর্য কতটুকু। দেখেন এর সৌন্দর্যের জন্য অনিন্দ খাগড়াছড়ি শহরটা।
এটা বিলাস শেষ নাই। ওই যে আমরা ছবি দিছিলেন, উঠে দিছিলেন যে একটা দেবে তো শয়তানের গুয়াইটা।
আমি তো বড় শয়তান, আমার তো শয়তান কেটে আসছে আবার শয়তান। দেখেন খাগড়াছড়ির সৌন্দর্য আসলে এখানে কি বলবো, কত সুন্দর, প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর। আপনারা না আসলে বুঝবেন না এখানকার সৌন্দর্যটা কি। দেখেন
গিয়ে কাটে কোথায় গেল কি?
দেখেন মাশাআল্লাহ, প্রচুর পর্যটক। আজকে ঈদে মিলাদুন্নবীর ছুটির দিন, প্রচুর পর্যটক এই পার্কটায়। এই সামনে একটা ঝুলন্ত ব্রিজ, দেখেন পরিবেশটা অনিন্দ সুন্দর। এখানকার প্রকৃতি পরিবেশ নির্বিঘ্নে একাকার।
প্রকৃতি তার নিজের মতো করে সেজে আছে। যান যান যান। মেঘ ডাকছে,
টাইম কই?
ঝুলন্ত সেতুটা, স্প্রিং, কত সুন্দর পরিবেশটা, অন্যরকম
চলো চলো। না এটা লড়ে, এটা লড়ে, এমনি লড়ে। দোলনা দিন খেলার হয়, খেলার ধরবো সবাই।
প্রকৃতি।
ওরে রন,
আর
এই রন।
আসলে বাংলাদেশটা আমাদের অনেক সুন্দর, এটা আমাদের সবারই দেখা উচিত ঘুরে ঘুরে প্রত্যেকটা মানুষের। আমার দেশটা আগে এক্সপ্লোর করা, তারপরে বাহিরে। আমাদের দেশের সৌন্দর্য এই ভিউ গুলো না দেখলে কেমনে বোঝাবো যে দেশটা কত সুন্দর প্রকৃতি। ওই দূরে মেঘ ডাকছে, ওইখানে বৃষ্টির গণাঘাটা দেখা যাচ্ছে, আর এখানে ঠান্ডা মৃদু হাওয়া, ক্লান্তি দূর করার মতো একটা মন ভালো হয়ে যাবে এসব পরিবেশে আসলে। যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা, পরিবেশ, কি বলবো, অনিন্দ সুন্দর, অনেক সুন্দর, বাহ কত সুন্দর। দূরে একটা কত সুন্দর শান্ত নদী, খাগড়াছড়ি শহরটা, আর এর পাশ দিয়ে ওই যে নদীটা বয়ে গেছে। আর এই খাগড়াছড়ি শহর, নদীটা এইভাবে গেছে টার্নিং পয়েন্টে, কত সুন্দর, দূর থেকে অনেক সুন্দর লাগতেছে। জানি না কতটুকু সুন্দর আপনারা দেখতেছেন, তাই এর প্রকৃত সৌন্দর্যটা আমি দেখতে পাচ্ছি। প্রকৃতি সে নিজে কত সুন্দর করে সেজে আছে, প্রকৃতি তার সৌন্দর্যের সাথে কতটুকু সুন্দর খেলা করছে। আসেন দেখেন, এটা আলুটিলা পার্ক,
প্রচুর দর্শনার্থীরা।
এটা খাগড়াছড়ি উপজেলায় আলুটিলা পার্ক, বিশাল এরিয়া জুড়ে, আর সৌন্দর্যটাও অন্যরকম। এখানে সময় কাটানোর জন্য খুব একটা সুন্দর। দেখেন তার সৌন্দর্য আরো কি বলবো, বরাবর আমার সবসময় প্রকৃতি পরিবেশ আমার পছন্দের জায়গা। যে প্রকৃতিকে ভালোবাস না বাসলো সে তার মন মনকেই ভালোবাসলো না, কারণ প্রকৃতি আর মন একরকম, নিজের মন আর প্রকৃতি অন্যরকম কিছু চায়। তাই প্রকৃতিটা দেখার জন্য আমরা একবার হলেও ঘুরবো, বছরে দুই একবার না ঘুরলে কিছু বুঝবেন না। দেখেন বাহ, মাশাআল্লাহ, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টিকে অপরূপভাবে সৃষ্টি করে দিয়েছেন তার। এখানে দেখেন, আসেন আপনারা দেখেন আপনাদের চোখ দিয়ে, আমি তো আমার চোখ দিয়ে দেখতেছি অনেক সুন্দর, আপনারা এসে আপনাদের চোখ দিয়ে দেখে যান। আমি দেখাচ্ছি আমার চোখে, আমি যদি পাখি হতাম আকাশে উড়ে উড়ে আপনাদেরকে দেখাতাম। পাখির চোখ দিয়ে অনেক সুন্দর দেখা যেত, বাট সেটা হয় না, তাই আমি আপনাদেরকে এভাবেই দেখাচ্ছি। সৌন্দর্যের লীলাভূমি বলা হয় পাহাড়ি এলাকা। আসলে অন্যরকম একটা সৌন্দর্য আছে বড়া। পাহাড়ি এলাকায় না আসলে বোঝা যায় না এর সৌন্দর্য কতটুকু। এই সৌন্দর্য যে পাহাড়ের সৌন্দর্য এখানেই কত সুন্দর।
আমরা ঢাকা থেকে আসছি।
আপনারা আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাইতেছি, আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
আপনারা আসেন, দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যাতে আপনাদের সুস্থতা দান করেন, নেক হায়াত দিক। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।